জিনিয়াস হান্টার্স কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর রসায়ন আরেকটি ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা পড়ব জৈব যৌগের একদম বেসিক থেকে। জৈব যৌগের আমরা হচ্ছে প্রকারভেদগুলো পড়ব। তো জৈব যৌগের প্রকারভেদ পড়ার আগে আমি বোর্ডে কিছু লিখছি, এখন সেগুলো আমি হচ্ছে তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। যেমন হচ্ছে প্রথমে আমাদের জৈব যৌগে বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে আমাদের কি হাইড্রোকার্বন কি। আমরা জানি কি কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে কি, কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে, কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে যতগুলো জৈব যৌগ হবে সেগুলোকে বলা হচ্ছে আমরা হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হচ্ছে কি, যেমন আমরা কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে জৈব যৌগ যদি লিখি তাহলে কি CH4 লিখতে পারি, মিথেন একটা হাইড্রোকার্বন। আরও লিখতে পারি কি C2H2। এক কথায় যেখানে কার্বন এবং হাইড্রোজেন থাকবে সেটাই হচ্ছে কি হাইড্রোকার্বন। তাহলে আমরা বুঝলাম কি হাইড্রোকার্বন কি। এখন হাইড্রোকার্বনের কিছু প্রকারভেদ রয়েছে। হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন আর একটা হচ্ছে কি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন অর্থ কি, অ্যালিফ্যাটিক অর্থ চর্বিজাত। অ্যালিফ্যাটিক অর্থ কি, এগুলো হচ্ছে চর্বিজাত, চর্বিজাত। অর্থাৎ যে সকল হাইড্রোকার্বন প্রাণীর চর্বি থেকে পাওয়া যায় সেগুলোকে বলা হচ্ছে কি অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন। এবং অ্যারোমেটিক কি, অ্যারোমেটিক অর্থ কি সুগন্ধজাত, কি সুগন্ধ, সুগন্ধজাত। সুগন্ধজাত হচ্ছে কি মানে এই সকল হাইড্রোকার্বন প্রধানত প্রাণীর সুগন্ধ থেকে পাওয়া যায়, এই জন্য এগুলোকে বলা হচ্ছে কি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আর হচ্ছে আমাদের সিলেবাসে যেহেতু অ্যারোমেটিক নিয়ে অত কিছু নাই, অ্যারোমেটিক শুধু আমাদের দুইটা মনে রাখতে হবে, যেমন বেনজিন C6H6 এবং ন্যাপথালিন C10H8, এই দুইটাই আছে। এর হচ্ছে আর কোনো প্রকারভেদ আমাদের হচ্ছে নবম দশম শ্রেণী নাই, এই জন্য আমরা আপাতত করতেছি না। এখন আমরা চলে আসছি কি অ্যালিফ্যাটিক। অ্যালিফ্যাটিককে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি মুক্ত শিকল আর একটা হচ্ছে কি বদ্ধ শিকল। এখন হচ্ছে আমাদের জানতে হবে মুক্ত শিকল কাকে বলে। মুক্ত শিকল হচ্ছে সেটাই যে কার্বন শিকলের দুই প্রান্তগুলো মুক্ত অবস্থায় থাকে। আমি একটা এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। CH3 CH2 CH3। আমরা যদি এটার দিকে লক্ষ্য করি, প্রথম কার্বন এবং শেষ প্রান্তের কার্বন একে অপরের সাথে কি যুক্ত অবস্থায় আছে? না, কখনো যুক্ত অবস্থায় নেই। যদি এরকম থাকে প্রথম কার্বন এবং শেষ কার্বন একে অপরের সাথে যুক্ত অবস্থায় না থাকে, তাহলে সেটা হচ্ছে কি মুক্ত শিকল হাইড্রোকার্বন। এখন হচ্ছে আবার এদিকে আসি আমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন। অর্থাৎ বদ্ধ শিকল হাইড্রোকার্বন আমি তাকেই বলবো যে কার্বনের দুই প্রান্তের বদ্ধ অবস্থা থাকে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই CH2 CH2 CH2। আমরা যদি এই উদাহরণ দিকে লক্ষ্য করি, এখানে এই প্রান্তের কার্বন এই প্রান্তের সাথে যুক্ত আছে, এই প্রান্তের কার্বন এই প্রান্তের সাথে যুক্ত আছে, এই প্রান্তের কার্বন এই প্রান্তের সাথে যুক্ত আছে, অর্থাৎ একটা চাক্রিক যৌগ আকারে আছে। এই টাইপের কার্বনগুলোকে আমরা বলছি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এখন আবার হচ্ছে মুক্ত শিকলের আবার দুই প্রকার হচ্ছে হাইড্রোকার্বন বলা হয়, একটা হচ্ছে কি সম্পৃক্ত মুক্ত শিকল আর একটা হচ্ছে কি অসম্পৃক্ত মুক্ত শিকল। এখন সম্পৃক্ত মুক্ত শিকল কাকে বলতেছি? যে কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন। আমি যদি একটা উদাহরণ দিই CH3 CH2 CH3, এটার নাম কি ইথেন।
অর্থাৎ যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন যদি থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে আমরা মুক্ত শিকল, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এখন অসম্পৃক্ত কাকে বলছি? যে হাইড্রোকার্বনে কার্বন কার্বন ডাবল বন্ড অথবা কি triple bond, carbon carbon double bond অথবা ট্রিপল বন্ড। উদাহরণ যদি আমি দিই CH3 CH2 double bond CH2, এটাকে কি বলছি? Propane, propene, propene. এখানে ডাবল বন্ড থাকার কারণে, এখানে ডাবল বন্ড থাকার কারণে এটা কি হয়ে যাচ্ছে? অসম্পৃক্ত হয়ে যাচ্ছে। এখন যদি আমি একটা ট্রিপল বন্ডের উদাহরণ দিই, CH triple bond CH, এটা হচ্ছে নাম কি? ইথাইন। এই যে আমি কি বলছি প্রথমেই কার্বন কার্বন ডাবল বন্ড অথবা কার্বন কার্বন যদি ট্রিপল বন্ড থাকে সেটাকে আমরা বলছি অসম্পৃক্ত। তাহলে এই দুইটা এক্সাম্পলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে কার্বন কার্বন ডাবল বন্ড রয়েছে এবং কার্বন কার্বন ট্রিপল বন্ড রয়েছে। এখন আমরা চলে আসি, আশা করি এই দিক মুক্ত শিকলের সব কাহিনী সব তোমরা বুঝতে পারছো। এখন হচ্ছে আমরা চলে আসি বদ্ধ শিকলে। বদ্ধ শিকলের হচ্ছে কি, এটাকেও আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা কি সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বদ্ধ শিকল। সম্পৃক্ত বদ্ধ শিকল কি, আগেই বলছি কার্বন কার্বন যদি একক বন্ধন থাকে তাহলে হচ্ছে সেটা হচ্ছে কি সম্পৃক্ত বদ্ধ শিকল। এখন আগের উদাহরণটা যদি দিই আমি CH2 CH2 CH2, এটার নাম কি হচ্ছে? সাইক্লো, সাইক্লোরো, সাইক্লো আচ্ছা মিথেন ইথেন প্রোপিন, প্রোপেন, সাইক্লো propane. ঠিক একইভাবে অসম্পৃক্ত কি কার্বন কার্বন ডাবল বন্ড অথবা কি কার্বন কার্বন যদি ট্রিপল বন্ড থাকে তাহলে সেটা হচ্ছে কি অসম্পৃক্ত। এখন যদি আমি আরেকটা উদাহরণ দিতে চাই, CH double bond CH2 CH2, এটার নাম কি হবে? সাইক্লোরোপ্রোপিন। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো, কারণ আমি সবগুলো আবার আরেকবার রিকেপ করে দিচ্ছি। তাহলে হাইড্রোকার্বন প্রধানত হচ্ছে কয় প্রকার? হাইড্রোকার্বন হচ্ছে দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে অ্যালিফ্যাটিক আর একটা হচ্ছে কি অ্যারোমেটিক। অ্যালিফ্যাটিক অর্থ কি চর্বিজাত এবং অ্যারোমেটিক অর্থ কি সুগন্ধিজাত। অ্যারোমেটিক নিয়ে আমাদের বেশি আলোচনা নয়, এখানে শুধু রয়েছে কি বেনজিন C6H6 এবং ন্যাপথালিন C10H8। এবং অ্যালিফ্যাটিককে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মুক্ত শিকল আর একটা হচ্ছে কি বদ্ধ শিকল। মুক্ত শিকল হচ্ছে কি কার্বন কার্বন দুই প্রান্ত যদি মুক্ত অবস্থায় থাকে সেটা হচ্ছে মুক্ত শিকল। বদ্ধ শিকল কি একটা কার্বন আর একটা কার্বন সবসময় বদ্ধ অবস্থায় থাকবে, সেটা হচ্ছে কি বদ্ধ শিকল। এখন মুক্ত শিকলের হচ্ছে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা কি সম্পৃক্ত মুক্ত শিকল আর একটা হচ্ছে কি অসম্পৃক্ত মুক্ত শিকল। সম্পৃক্ত মুক্ত শিকল হচ্ছে তাকেই বলছি যেটা হচ্ছে কি কার্বন কার্বন একক বন্ধন থাকে, সেটা হচ্ছে কি সম্পৃক্ত মুক্ত শিকল। এবং অসম্পৃক্ত মুক্ত শিকল হচ্ছে কি কার্বন কার্বন ডবল বন্ড অথবা কি ট্রিপল বন্ড থাকবে, সেটা হচ্ছে কি অসম্পৃক্ত মুক্ত শিকল। বদ্ধ শিকলের ক্ষেত্রে একইভাবে ভাগ করতেছি, এখানে কি সম্পৃক্ত বদ্ধ শিকল এবং অসম্পৃক্ত হচ্ছে বদ্ধ শিকল। তাহলে সম্পৃক্ত বদ্ধ শিকল কি, আগেই আমরা বলছি বদ্ধ শিকল মানে কি একটা চাকরিক যৌগ হবে, আর সম্পৃক্ত মানে কি কার্বন কার্বন একক বন্ধন, এবং অসম্পৃক্ত হচ্ছে কি কার্বন কার্বন ডবল বন্ধন অথবা ট্রিপল বন্ধন যদি থাকে সেটা হচ্ছে অসম্পৃক্ত হচ্ছে বদ্ধ শিকল। আশা করি আজকে জৈব যৌগের হচ্ছে প্রকারভেদ সবগুলো তোমরা বুঝতে পারছো। পরবর্তী নতুন কোনো ক্লাসে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।